সকলের সুস্বাস্থ্য কামনা করে
মহেশপুর উপজেলার ৪ নং স্বরুপপুর ইউনিয়নের ৪ নং ওয়ার্ড কুসুমপুর গ্রামে আপনারা দেখছেন মহিলা দলের কর্মী সমাবেশ। তো এই সমাবেশে আজকে প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন প্রধান বক্তা মহেশপুর উপজেলা বিএনপির সম্মানিত সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব Ziaur Rahman Zia. প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন মহেশপুর উপজেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব Dobir Uddin Biswas. তো আপনারা দেখছেন আজকে এই ৪ নং ওয়ার্ড কুসুমপুর গ্রামে যে মহিলা সমাবেশ, এই মহিলাদের নিয়ে যে কর্মী সমাবেশ, এই সমাবেশে কিন্তু আজকে হাজার হাজার মহিলা নেত্রী, কর্মী, সমর্থক, ভোটার আজকে উপস্থিত হয়েছেন। তো আজকে আমি কিন্তু অনেক উপস্থিত অনেক কর্মী, ভোটার, সমর্থক, নেতাদের সাথে কথা বলেছি। তো তারা আমাকে যেমনই জানিয়েছেন, তারা বলছেন যে তারা বিএনপিকে ভালোবাসেন, তারা বিএনপির
বিসমিল্লাহির রহমানির রহিম। স্বরূপপুর ইউনিয়নের
ভারপ্রাপ্ত
৪ নম্বর ওয়ার্ডের মহিলা কর্মা সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন মহেশপুর উপজেলা বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক Dobir Uddin Biswas, উপস্থিত আছেন অত্র ইউনিয়ন বিএনপির সভাপতি জুলফিকার আলী বিশ্বাস, সাধারণ সম্পাদক কামরুল হাসান কানন, উপস্থিত আছেন মহেশপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সুরুজ্জামান সুরুজ সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আমার সামনে বসা মা ও বোনেরা, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম।
চেয়ারপারসন দেশনায়ক তারেক রহমানকে ভালোবাসেন, তারা মেহেদী হাসান রনিকে ভালোবাসেন এবং তারা বলছেন যে সাবেক সফল এমপি জনাব শহীদুল ইসলাম মাস্টারের যোগ্য নেতৃত্বে এই মহেশপুর কোটচাঁদপুরে যে উন্নয়ন হয়েছে, যে অগ্রগতি হয়েছে, যে প্রগতি হয়েছে, সেই উন্নয়নের কথা কিন্তু তারা বলেননি, সেই ইতিহাস কিন্তু তারা বলেননি। এই জন্য তারা চান যে দীর্ঘ ১৭ বছর ধরে যে উন্নয়নের গতি থমকেছিল, সেই উন্নয়নের গতিকে আবার সচল করার জন্য তারা সকলেই আজকে বিএনপির পক্ষে ঐক্যবদ্ধ হয়েছে, তারা ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ হয়েছে। আপনারা দেখছেন আজকে এই স্বরূপ ইউনিয়নের ৪ নং ওয়ার্ড কুসুমপুর গ্রামে যে মহিলা দলের কর্মী সমাবেশে হাজার হাজার আজকে মহিলারা যে একত্রিত হয়েছে, তাদের সামনে মূল্যবান বক্তব্য রাখছেন মহেশপুর উপজেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব জিয়াউর রহমান জিয়া।
আপনারা জানেন আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন। এই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী উপজেলা বিএনপির সভাপতি মেহেদী হাসান রনি হয়েছেন।
আজকের এই মহিলা দলের কর্মী সমাবেশে সম্মানিত প্রধান বক্তা আপনারা দেখছেন এই মহিলা দলের কর্মী সমাবেশে উপস্থিত রয়েছেন স্বরূপ ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক,
আপনাদের কাছে আমাদের একটি অনুরোধ, আগামী দিনে এই দেশ রক্ষার্থে মহেশপুর কোটচাঁদপুরের উন্নয়নের জন্য আপনারা অবশ্যই মেহেদী হাসান রনিকে ধানের শীষে ভোট দেবেন।
মহেশপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত সদস্য সচিব সুরুজ্জামান সুরজ সহ বিভিন্ন নেতৃবৃন্দ কিন্তু উপস্থিত রয়েছেন।
বিশেষ একটি দল আপনাদের বিভিন্ন মহিলাদের মাধ্যমে ভুল বোঝাতে পারে, আপনারা তাদের এই ভুলে পা দিবেন না।
আমরা কিন্তু আজকে এই স্বরূপ ইউনিয়নের ৪ নং ওয়ার্ড কুসুমপুর গ্রামে যে মহিলা দলের কর্মী সমাবেশ, এই কর্মী সমাবেশে কিন্তু আমরা দেখছি মহিলাদের পাশাপাশি অনেক
তারা আপনাদের মতো মানুষের কাছে ভুল বুঝিয়ে টাকা পয়সা নিয়ে যেয়ে তারা নিজেরা ওই টাকা ব্যবহার করে, অথচ আপনাদের বিভিন্ন রকম বোঝায়।
পুরুষ ভোটার, কর্মী, সমর্থকরা কিন্তু আজকে স্বতঃস্ফূর্তভাবে তারা ঐক্যবদ্ধ হয়েছে।
আপনাদের কাছে একটি অনুরোধ, এই দেশে আগামী দিনে সরকার গঠন কিন্তু এই বিএনপি করবে।
আপনারা দেখছেন বক্তব্য রাখছেন Ziaur Rahman Zia.
আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমান কিন্তু এই দেশের প্রধানমন্ত্রী হবে। এই একটা সিট নিয়ে তারা এমপি হয়ে গেলে এই দেশের সরকার গঠন করতে পারবে না। তাহলে কি করতে হবে? মহেশপুর কোটচাঁদপুরের যদি উন্নয়ন চান আপনারা, অবশ্যই মেহেদী হাসান রনিকে আপনারা ভোট দিবেন। আপনাদের কাছে একটি অনুরোধ, যে যতই বিভিন্নভাবে বোঝাতে পারে, এই দেশে কিন্তু এর আগেও নির্বাচন হয়েছে, আগামীতেও হবে।
আপনারা দেখছেন আজকের এই মহিলা দলের কর্মী সমাবেশে প্রধান বক্তার বক্তব্যে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা রাখছেন মহেশপুর উপজেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সমন্বয়ক জনাব জিয়াউর রহমান জিয়া।
আগামীতে যে নির্বাচন হবে আপনার ভোট আপনাকে দেওয়া লাগবে, ওই রাতের আগে কিন্তু ভোটের আর সুযোগ নাই। আপনার আমার ভালোবাসায়, আপনার আমার ব্যবহারে মানুষ কিন্তু আমাদের দলে ভোট দিবে। আপনার এই ব্যবহারে আকৃষ্ট হয়ে আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে যোগ দেবে মানুষজন। এর জন্য আপনার আমার ব্যবহার ভালো হতে হবে। নেতা কর্মীদের সাথে আপনাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই এই ইউনিয়ন বিএনপির সভাপতি সেক্রেটারির সাথে বলবেন।
সময় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন স্বরূপ ইউনিয়ন ৪ নং ওয়ার্ড কুসুমপুর গ্রামে আজকে যে মহিলা দলের কর্মী সমাবেশ, এই কর্মী সমাবেশে কিন্তু হাজার হাজার মহিলা নেত্রী, কর্মী, ভোটার সমর্থকরা আজকে উপস্থিত হয়েছেন এবং সকলেই আজকে এই মহিলা দলের কর্মী সমাবেশে প্রধান বক্তার বক্তব্য অত্যন্ত গুরুত্ব সহকারে শুনছেন।
আর সব থেকে বড় কথা, এই ইউনিয়নের থানা পর্যায়ের একটি ছেলে আছে, থানা পর্যায়ের স্বেচ্ছাসেবক দলের নেতৃত্ব দেয়, সুরুজ্জামান সুরজের সাথে বলবেন। অবশ্যই আমরা উপজেলা বিএনপি সর্বাত্মকভাবে চেষ্টা করব আপনাদের সাথে থেকে আগামী দিনে দেশ রক্ষার্থে কাজ করবো ইনশাআল্লাহ। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আপনাদের দোয়া আছে। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। শহীদ খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অবতার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জি, আজকের এই মহিলা দলের কর্মী সমাবেশে আমি বিপুল সংখ্যক মহিলা
ধন্যবাদ প্রিয় যেহেতু মাগরিবের সময় আসছে, আপনারা
নেত্রী, ভোটার, কর্মী সমর্থকের সাথে আমি জানতে চেয়েছি আপনারা কেন আজকে বিএনপিকে ভালোবাসেন, কেন বিএনপির প্রোগ্রামে আপনারা স্বতঃস্ফূর্তভাবে আপনারা অংশগ্রহণ করছেন। তো তারা বলছেন যে তারা এই মহেশপুর চাঁদপুরের উন্নয়ন চান, এই মহেশপুর চাঁদপুরের অগ্রগতি চান, এই মহেশপুর চাঁদপুরের প্রগতি চান। তো এই জন্য তারা মনে করেন যে আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনে যদি বিএনপি নির্বাচিত হয়, বিএনপি বিজয় হয়, তাহলে এই দেশের উন্নয়ন হবে, এই দেশের অগ্রগতি হবে, এই দেশের প্রগতি হবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ৪ নম্বর শরীয়তপুর শাখা ৪ নম্বর ওয়ার্ড বিএনপি কর্তৃক মহিলা কর্মী সমাবেশ আজকের সভাপতি অত্র বিএনপির সম্মানিত জনতা জনাব মোহাম্মদ ইয়াজউদ্দিন মন্ডল, আজকের অনুষ্ঠানের সঞ্চালক জামাত আলী, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মহেশপুর উপজেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনতা জনাব মোহাম্মদ দবিরুদ্দিন বিশ্বাস, উপস্থিত প্রধান বক্তা আমাদের প্রিয় মুখ সবার পরিচিত জিয়াউর রহমান জিয়া ভাই, উপস্থিত আজকের অনুষ্ঠানের অত্র বিএনপির সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ জুলফিকার আলী বিশ্বাস, উপস্থিত
এই জন্য তারা আজকে বিএনপিকে ভালোবেসে, দেশনায়ক তারেক রহমানকে ভালোবেসে, বেগম খালেদা জিয়াকে ভালোবেসে এবং সর্বোপরি এই মহেশপুর চাঁদপুরের সাবেক সফল এমপি শহীদুল ইসলাম মাস্টারকে তারা ভালোবাসেন এবং তার সন্তান, তার যোগ্য সন্তান মেহেদী হাসান রনি মহেশপুর উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি, তিনি এই মহেশপুর চাঁদপুরে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের মনোনীত প্রার্থী হয়েছেন। তো এই খবর শুনে কিন্তু এই স্বরূপ ইউনিয়নের সমস্ত জায়গায় কিন্তু আজকে আনন্দের জোয়ার বচ্ছে।
অত্র বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ মিজানুর রহমান এক্স মেম্বার, সহসভাপতি এক্স মেম্বার, উপস্থিত সুরুজ্জামান সুরজ এবং মহিলা দলের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সামনে মা বোনেরা, ইউনিয়ন বিএনপির সকল নেতৃবৃন্দ সকলকে জানাই সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন।
হ্যাঁ, তো এই আনন্দের খবর শুনে কিন্তু আজকে তারা বলছেন যে তারা বিএনপির পক্ষে ভোট দিবেন, তারা বিএনপির পক্ষে তারা সমর্থন করবেন। সব মিলে কিন্তু আজকের এই স্বরূপপুর ইউনিয়ন ৪ নং ওয়ার্ড কুসুমপুর গ্রামের মহিলাদের কর্মী সমাবেশ সফল হয়েছে, সার্থক হয়েছে এবং সকলেই বলছেন নেতাকর্মী এইভাবে তারা নির্বাচনের আগ দিন পর্যন্ত, বিজয়ের আগ দিন পর্যন্ত তারা মাঠে থাকবেন, তারা ময়দানে থাকবেন, তারা নির্বাচনে অংশগ্রহণ করবেন এবং তারা ধানের শীষের পক্ষে ভোট দিবেন, তারা ধানের শীষে বিজয় ছিনিয়ে আনবেন, এমনই তারা প্রত্যাশা ব্যক্ত করেছেন।
সম্মানিত উপস্থিত মা বোনেরা, আপনারা দীর্ঘক্ষণ ধরে আমাদের অনেক আলোচকের কাছ থেকে আলোচনা শুনেছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। অনেক অনেক দিক নির্দেশনা আপনাদের মাঝে বক্তব্য তুলে ধরেছেন। আমি দুটি কথা বলবো এবং আমার পরবর্তী দুই বক্তা আছেন, প্রধান অতিথি, বিশেষ অতিথি।